ডটের সঙ্গে ডট মিলিয়ে ত্রিভুজ বানানোর খেলা শুরু করো। দেখা যাক সব থেকে বেশি ত্রিভুজ কে বানাতে পারবে আর কে জিতে নিতে পারবে হাজার টাকা আজকে। দেখা যাক, দেখা যাক গাইস কে পারবে ত্রিভুজ বানাতে সব থেকে বেশি এবং পেয়ে যাবে হাজার টাকা, দুটো পাঁচশো টাকার নোট কার কপালে আছে। বাবা, এখনো একটাও কেউ বানাতে পারেনি ত্রিভুজ। দেখা যাক কে বান
খেলো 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 তাড়াতাড়ি, অত চিন্তা করা যাবে না।
ফার্স্ট ত্রিভুজটা কে বানাতে পারবে, দেখা যাক। একটা ত্রিভুজ বানিয়ে ফেললো Neha. N one, N one লেখো, হ্যাঁ ওইভাবে করো, এন ওয়ান লেখো।
এন ওয়ান দেবো।
পরেরটা এবার পরের একটা তুলি টানো, দেখা যাক কে বানাতে পারবে ত্রিভুজ।
টানো টানো টানো, কেন মন তাই গুণ।
বুদ্ধি করে খেলতে হবে, এক গাদা ত্রিভুজ তৈরি হবে ওখানে এবং সব থেকে বেশি ত্রিভুজ যে বানাতে পারবে সে পেয়ে যাবে আজকে এই হাজার টাকা।
তাড়াতাড়ি নাও
ওই আরেকটা বানিয়ে গেল, এন টু হয়ে গেল। তুলি এখনো একটা চান্স আছে ত্রিভুজ বানানো, তুলি কি পারবে ত্রিভুজটা বানাতে? দেখা যাক।
তাড়াতাড়ি। এ কি এত সময় নিলে কি করে হবে?
দাঁড়াও, সব দিকে বিপদ, কোন দিকে যাব?
চোখ খোলা রেখে খেলতে হবে,
হুম,
তাহলেই পারবে ত্রিভুজ তৈরি করতে।
এ কি? ও
ওই যে নেহা গিলে নিল এটা। নেহা তিনটে হয়ে গেল, তুলি এখনো একটাও পারেনি ত্রিভুজ বানাতে। এবার একটা সুযোগ আছে তুলির, এবার কি পারবে? বা বাবা বাবা, তুলি ঠিক সুযোগ দেখে নিয়েছে, তুলির একটা হয়ে গেল, কিন্তু নেহাও সেখানে একটা দান বসিয়ে দিল।
ওয়াও, টি ওয়ান হয়ে গেল। হাত বসিয়ে নিলাম।
নেহা চার, তুলি এক। কে পারবে বেশি ত্রিভুজ বানাতে? দেখা যাক। বা বাবা, তুলি রেডি ত্রিভুজ বানানোর জন্যে।
এ দাঁড়াও,
তুলির হলো দুটো আর নেহার হয়েছে চার,
মাত্র দুটো।
আর অপশন নেই এবারে, এখন আর কোনো অপশন নেই।
পাঁচটা। এইবার নেহা দেবে, তুলি টানবে ত্রিভুজ, দেখা যাক।
হুম,
করো, টানো টানো। বা বাবা বাবা
আমি কেন বলো তো এটা টানলাম, যাতে ও যদি একটা করতে পারে আমি আর একটা করতে পারি।
বা বাবা, এন সিক্স হলো, টি থ্রি হলো। পরের দাগটা তুলিকে টানতে হবে।
নাও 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 নাও, তুলি টানো।
কতগুলো ত্রিভুজ হবে আজকে দেখা যাক, আর কে পায় হাজার টাকা।
সব দিকেই তো বিপদ।
পাইনি, বিপদে বিপদ।
এন হলো সেভেন আর টি হলো ফোর, চারটেতে এগিয়ে নেহা।
আমি একটা দেবো।
বা বাবা, একটা ত্রিভুজ খুঁজে নিল তুলি ওখানে। তুলি হলো ফাইভ আর নেহা হলো এইট। আবার একটা খুঁজে পেয়েছে তুলি, আবার একটা খুঁজে পেয়েছে নেহা। খুব সুন্দর খেলা হচ্ছে। এন নাইন আর টি হলো তো সিক্স। দেখা যাক গাইজ, এখনো অনেকগুলো ত্রিভুজ হবে, কে বানাতে পারবে পরে ত্রিভুজগুলো দেখা যাক।
হবে হবে তুলি, খেলো খেলো, চলো চলো চালাও চালাও।
এন হয়ে গেল টেন,
Ten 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 ten.
কিন্তু তুলিও পিছনে পড়ে নেই, তুলিও সেভেন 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 হবে তোমার, সেভেন।
Wow, good play. নাও দাও ওটা দাও।
আবার একটা সুযোগ দিল নেহা তোমাকে, বাহ বাহ বাহ। টি এইট, নেওয়া হলো ইলেভেন, বাহ। টি নাইন, এন টুয়েলভ, বাহ।
গুড।
টি টেন, নেহারও হয়ে গেল টি এন থার্টিন, তুলিরও হয়ে গেল টি ইলেভেন, ইলেভেন হবে,
ওয়াও, ইলেভেন কি করে হয়?
দেখা যাক। ঠিকই আছে, তুমি করো, আমি
ঠিক আছে।
হুম হুম হুম।
দেখছি এখান থেকে। হ্যাঁ আমি রেফারি আম্পায়ার।
হুম হুম হুম। না, আবার সুযোগ করে দিলাম, খেলো।
আবার সুযোগ করে দিল নেহা, নিজের সুযোগটা না নিয়ে।
কি করবো, খেলতে পারছে না
দেখা যাক, নিজে পারছো না তা না বলে টি ইলেভেন টি টুয়েলভ, দুজনই মনে হচ্ছে সমান সমান।
কেন?
এবার টি ফোরটিন, এবার তুলি দেখতে একটা ত্রিভুজ তৈরি করতে পারে, তুলির হয়ে যাবে। যা, নেহাকে জিতিয়ে দিল শেষ পর্যন্ত। এখনো ত্রিভুজ হবে, এখনো দেখো, এখনো ত্রিভুজ হওয়ার চান্স আছে, দেখা যাক। এইবার খুঁজতে হবে তোমাদের, এখনো একটা দুটো ত্রিভুজ হতে পারে, একটুখানি খুঁজে তোমাদেরকে খেলতে হবে।
হবে না, আর হবে না গো।
আর একটা হবে অবভিয়াসলি, আর একটা হবে, কিন্তু সেটা কে খুঁজে পাবে?
আমি দেবো আমার দান।
হ্যাঁ তোমার দান। ওইটা ত্রিভুজ হলো,
হলো না, এই যে হলো না, এটা কি হলো?
আচ্ছা ওখানে একটা ত্রিভুজ হয়েছে, কিন্তু এখনো আর একটা ত্রিভুজ হবে সিক্সটিন। এবার আর একটা ত্রিভুজ এখনো বাকি আছে, সেটা কে পাবে? তুলির চান্স, তুলি একটুখানি দেখো আর বোঝো, ত্রিভুজ একটা হতে পারে এখনো।
সিক্সটি।
বাহ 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 বাহ, খুঁজে পেয়ে গেছে তুলি, কিন্তু তুলির হলো ফোরটিন, তুলি হলো ফোরটিন আর নেহা হলো সিক্সটিন।
তাহলেও আমি আগিয়ে, আ দুটো ঘর আগিয়ে আমি।
তার মানে এই গেমটাও জিতে গেল নেহা। নেহা ষোলোটা ত্রিভুজ বানাতে পেরেছে আর তুলি বানাতে পেরেছে চোদ্দটা, তার মানে নেহা জিতে গেল ত্রিভুজ বানানোর খেলায় হাজার টাকা।
ইয়ে।
Good bye, tata.
তুমি নাও।